মানিক কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো যাচ্ছে।
জি
অনলাইনে তো অনেকেই চেনে আপনাকে, যারা নতুন তাদের সে পরিচয়টা দিয়ে দিবেন।
জি জি জি। আমার নাম মানিক, সোনিয়া dairy farm, ঈশ্বরদী থানা, মুলাডুলি।
মুলাডুলি।
দাসুরি আসলে হবে, ঈশ্বরদী আসলেও হবে, আসি ফোন দিলে।
আচ্ছা, এক কথায় গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি জি
আচ্ছা, দেখতে পাচ্ছি তো অনেক কটা গাভী নিয়ে আসছেন এখানে, দেখতে পাচ্ছি সবগুলোই তো দুধের গাভী।
জি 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 জি। হ্যাঁ, সব দুধের গাড়ি।
আজকে কেমন দামে গাভী দিবেন?
সর্বনিম্ন আছে এক লক্ষ পঁয়ষট্টি, আর উপরে আপনার দুই লক্ষ চল্লিশ।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে কত লিটার দুধ থাকবে?
হ্যাঁ, আপনার চোদ্দ পনেরো থাকবে।
চোদ্দ থেকে পনেরো লিটার দুধ, এক লক্ষ পঁয়ষট্টি, বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ। জি জি, বাচ্চা সহ।
কয়টা গাভী দেখাবেন আজকে?
গাভি দেখাবো মাত্র পাঁচটা।
পাঁচটা গাভী দেখাবেন।
জি
আচ্ছা, অনেক কয়টা গাভী আছে, দর্শকরা চাইলে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আরো গাভি আছে, ওগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো বিক্রি হয় না, এই জন্য এগুলো দেখালাম।
অনলাইনে তো এখন অনেক প্রতারণা শুরু হয়ে গেছে, তো কিভাবে গরুগুলো সংগ্রহ করলে গরু
জি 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 জি। গরুগুলা সরজমিনে আসবেন, আসি দুধ দেখবেন, দাঁত দেখবেন, দেখি আপনারা থাকি দুই দিন তিন দিন থাকি, অবশ্যই দেখি শুনে যাচাই করে নেবেন, ঠিক আছে?
এইভাবে নিলে কখনো লস হবে?
হ্যাঁ, এইভাবে নিলে প্রতারণা হবে না। দুই বেলা দোয়াবেন, এক বেলা না দোয়া, দুই বেলা দোয়াবেন, ঠিক আছে?
জি। আচ্ছা, আপনাকে দেখতে আপনাকে দেখতে পাচ্ছি অনেক লোক আসছে।
আর ওই আপনার ওই একবারকার ওই বিকালে না দোয়া সকালে দেখা দিলে এমনি দুধটা আসলে বেশি হয়।
আর আপনি কিন্তু সব কটা গাভী বাইরে থেকে বাইরে খামার থেকে দহন করে করে নিয়ে আসে রাখছেন, আর সেইভাবে দোয়ানে গাভীগুলো দর্শকের দেখাবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি, এই উদ্দেশ্যে আজ দেখানি। জি
আচ্ছা, তাহলে ফার্স্টে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ।
মানিক কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বড় সড়ো গাভী।
জি কাকা, জি কাকা, জি জি।
এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
আজকে তো অনেক কটা গাভী সংগ্রহ করছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কটা গাভী আছে।
জি, এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি।
বয়স কেমন মানিক কাকা এটার?
দুই দাঁত, দুই দাঁত কাকা।
দুই দাঁত।
হুম, দাঁতে দুইখান, একদম কাগজ, এই দেখেন কাগজ, রসুনের চুষা।
চামচাগুলো টান দর্শকে দেখাই দেন।
হ্যাঁ কাগজ, হ্যাঁ একদম কাগজ, সুন্দর করে দেখেন দর্শকের কাগজ।
আচ্ছা, একদম রসুন চুচার মতো পাতলা। জি জি, সবগুলো বড় বড় সাইজের গাভী দর্শকরা দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুইখান দাঁত।
দুই দাঁতের উলান পালান তো দুধ দহন করে।
আসলে দুধ দোয়ানি হয়ে গেছে, মানুষ তো সবাই উলান বাদি ঠেক দিয়ে হ্যাঁ ভিডিও দেয়, তা আমি ঠেক বাদে ভিডিও আজকে দেখি, আসলে দেখি মানুষ দর্শক পছন্দ করে কিনা।
জি। আচ্ছা, এক কথায় আজকে উলান পালান ঠেক ছাড়া দেখাবেন।
না না না, হ্যাঁ উলান পালন ঠেক ছাড়া দেখাবো।
আর সাথে কি বাচ্চা আছে কাকা এটার?
সাথে এটির আপনার কাকা হচ্ছে ষাঁড় বাচ্চা, বাচ্চা কাকা ওই যে বাদা আছে কাকা।
বাচ্চা কোনটা? এইবার এটা।
হ্যাঁ হ্যাঁ এটা।
আচ্ছা, বাচ্চাটা দর্শকের দেখাই, এই বাচ্চাটা না ষাঁড় বাচ্চা।
জি জি কাকা, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আর দুধ গ্যারান্টিটা কেমন থাকবে এই গাভীটায়?
গ্যারান্টি এটা আপনি দুই বেলা, আসলে লোক তো বিশ বাইশটা বলে, উলান ঠেক দিয়ে এটা আপনি দুই বেলা ষোলোটা গ্যারান্টি পাবেন, ষোলোটা।
ষোলো লিটার, বড় সড়ো গাভী, ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ ষোলো লিটার গ্যারান্টি থাকবে। জি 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 হ্যাঁ, সারা বাংলাদেশ। জি হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি থাকছে।
যেই যেখান থেকে আসে ষোলো লিটার দুধ দহন করে নিবে। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? একদম ছোট করে দাম চাবেন।
একদম ছোট করে দাম চাবো, একদম এক লক্ষ নব্বই হাজার টাকা হলে বিক্রি করবো।
এক লক্ষ নব্বই হাজারের ষোলো লিটার দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু সুযোগ থাকছে।
দাম দরের সুযোগ থাকবে, হালকা কিছু সুযোগ করে গরুগুলো নিতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, দুইখান দাঁত কে বলে।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন এক নম্বরে দুই দাঁতের এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ দুই দাঁত, এক লক্ষ নব্বই হাজার টাকা, হালকা সীমিত কিছু।
কথা বলার সুযোগ থাকবে আজকে। পরবর্তী দুই কি দেখাবেন?
আর একটা গাভী দেখাবো, অল্প একদম অল্প দামের গাভী।
এটা দুই নম্বরে। আচ্ছা, দুই নাম্বার সিরিয়াল নিয়ে আসছে আর একটা অল্প দামের ভিতরে।
জি জি হ্যাঁ হ্যাঁ
গাভী তো পরিষ্কারও করেন না দেখতে পাচ্ছি আমরা।
না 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 পরিষ্কার করেছি, শুইছিল তো এই জন্যে।
আচ্ছা, এগুলো কি সব খামার থেকে নিয়ে আসছেন না হাট বাজারে গরু?
হ্যাঁ হ্যাঁ আমরা সব না হাট বাজার না, এগুলো বিভিন্ন জায়গা থেকে আমরা কিনি, কিনে এই মাত্র না আবার নামাজের এই মাত্র এই জন্য ভিডিও দিচ্ছি।
জি। আচ্ছা, এক কথায় সব গ্রামগঞ্জের গাভী।
গ্রামগঞ্জে। হ্যাঁ, হাটে হাটের হলে তো হাটের হলে তো উলান বাঁধা থাকতো, উলান তো বাঁধা নাই, বুঝলেন না।
দুই না? জি। আচ্ছা আচ্ছা, তাতে কয়টা আছে গাভীটার?
এটা আপনার হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, এটা প্রথম বাচ্চা।
কত নাম্বার বাচ্চা? সবগুলো কি দুধ দহন করে দেখে নিয়ে আসছেন?
হ্যাঁ দুধ দহন করে দেখি শুনি যা সব কিছু মিলায় দর্শক আমার এখানে থাকে, আমি দেখি লাইছি, দর্শকও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি দেখে আনছেন, দর্শকও চাইলে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দুই তিন দিন থাকি দেখি নিতে পারবে ইনশাল্লাহ।
সাথে এটা কি বাচ্চা আছে?
এটা আপনার সার বাচ্চা, গল্প করলে তো হবে না, গল্প তো মানুষ কেউ কম বলি না আমরা গরুর ব্যাপারী, ঠিক আছে?
ষাঁড় বাচ্চা। জি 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 জি
যেরাম গরু সেরাম দুধের কথা সঠিকটা তথ্য তো আমরা দিই না, আমরা ব্যাপারী, আমরা উল্টা উল্টা দশটা টাকা বেশি নেওয়ার জন্য উল্টা তথ্য দিই, এটা হচ্ছে আমাদের নিয়ম।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, লিগ্যাল তথ্য দিবেন এক কথায়।
আমাদের এই এটা আমার এই ডিপার্টমেন্টটা ভালো না, এই ডিপার্টমেন্টটা অনেক খারাপ ডিপার্টমেন্ট আছে, ভালো লোক আছে যে আমি ভালো, তুলসী পাতা ধোয়া তা না, আমি খারাপ মানুষ, কিন্তু আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই দুধ দহন করে দেখে নেবেন।
জি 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 জি। আচ্ছা, দুই নাম্বারটা কাকা, এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা থাকবে দুই বেলা আপনার হচ্ছে ষোলো লিটার। হ্যাঁ গরু ছোট হলে দুধে ভালো।
ষোলো লিটার। আচ্ছা, গরু ছোট হলে দুধে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ দুধে ভালো, একদম কাগজে দেখেন, কাগজে দেন, কাগজ কাগজ, এটা কাগজ।
চামচাগুলো কেমন পাতলা আছে এটার? টান দেন। আচ্ছা, একটু ঘুরাই দেন এই পারে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ষোলো লিটার দুধ সিরিয়ালের দুই নাম্বারটা।
জি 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 এটা সাজাই কাজাই দিনি কিসের জন্য জানেন, নোংরা ভাবে দিছি আসলে দর্শক দেখুক।
দাম কেমন চাচ্ছেন? ছোট করে দাম চাবেন।
সাজায় একটা জিনিস সাজালে তো অবশ্যই একটা মেয়ে যেমন সাজাবো অনেক সুন্দর লাগবে দেখতে, অসাজানি তো একটা দেখুক দর্শক, দেখে লিখ দর্শক, এটা হলো আমার কথা।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেন। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম যাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে ষোলো লিটার দুধ।
হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি হাজার, ষোলো লিটার। আপনি দুইশোর বাদ দেন না হলে দুইশোর বাদ দেন, চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে।
কি দাম? জি জি জি, চোদ্দ লিটার দুধ সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ চোদ্দ পনেরো গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ চোদ্দ পনেরো সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ। দাম দর সুযোগ থাকবে
না না দরদাম ওই হালকা কিছু সামান্য কিছু একটু কম বেশি করা যাবে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে না দুই লাখ পঁয়ষট্টি?
জি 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 না না এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে।
জি এক লক্ষ পঁয়ষট্টি।
পরবর্তী তিন নম্বরে নিয়ে আসছে আরো একটা গাভি বিগ বডির।
জি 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 এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের?
হ্যাঁ ডবল বডির গাবি, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। আমার দর্শকরা তো বলবে যে ভাই উলান পালান দেখা, ছোট ছোট গাভি, বডিতে বড়।
ছোট ছোট বলতে ওই যে ওই যে একটা কথা বললাম, আসলে একটা মেয়ে সাজালে অনেক সুন্দর লাগে, আর একটু যদি না সাজায় তাহলে অসুন্দর লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো আসলে দোয়ানি হয়ে গেছে, উলান নাই, দর্শক দেখবে, এর আমি দেখবে দেখি আমার এখানে আসবে সরজমিনে দুই তিন দিন থাকবে, থাকি দুধ দহন করে দেখি যাচাই বাছাই করে নেবে। আমার কথা বিশ্বাস করা লাগবে না, এই জগতে কারোকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করার দরকারও নাই।
নিতে পারবে। আচ্ছা
সরজমিনে আসবেন, দুধ দোয়াবেন, দাঁত দেখবেন, বাছুর দেখবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে চলে যাবেন দাদা।
আচ্ছা আচ্ছা, তিন নাম্বারটা দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে চারটা।
দাঁতে চারটা। চামড়া টান দেন এখনই, চামড়া টান দেন।
হ্যাঁ, এটা এটা একটু একটা এটা এটা একটু চামড়া মোটা আছে, না না এটা একটু চামড়া মোটা আছে, এটা সত্য যেটা এটাই বলবো।
আচ্ছা, আমি সব ভিডিওতে মোটা থাকলে কি হয়?
এটা মোটা আসলে কিছু জানেন, গরুটা এখনো বাচ্চা দিছে, গাওটা ভাঙে নাই, ঠিক আছে, গাওটা একটু ভাঙলে তেমন চামড়াটা একটু পাতলা হবে,
জি, পাতলা হবে। আমরা পাতলা হলে কি হয় আসলে?
চামড়া পাতলা হলে দুধটা একটু বেশি হয়, বেশি হয় মানে লং টাইম দুধটা দেয়, লাভি কুম্বল থাকে না, তার মানে একটু চামড়াটা ভার হলে একটু করস থাকে গরু যেটা, ওই সত্য কথা ওইটাই তুলে ধরবো আজকে, একটা মিথ্যা কথাও বলবো না।
বেশি হয়। আচ্ছা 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 আচ্ছা, এই অবস্থায় দুধের গ্যারান্টি থাকবে এটাই তিন নাম্বারটায়
এটা আপনার দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার এটা।
আঠারো লিটার সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, দোয়াই দিচ্ছি।
উলান পালান তো সব দোয়াই দিছেন। দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, দুই লক্ষ বিশ হাজার, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আজকে প্রতিবেদন সর্বোচ্চ সবচেয়ে কম দামের প্রতিবেদন দেখাচ্ছি।
জি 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 জি, সব দশটা পর্যন্ত দেখবি, আমার গরুর প্রতিবেদনও দেখবি, ঠিক আছে।
জি জি জি,
চাপা মারলে তো হবে না, দুধ থাকা লাগবে গরুর ভিতরে।
দুই লক্ষ বিশ হাজারে আঠারো লিটার দুধ গ্যারান্টি সহকারে নেবে।
জি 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 জি, আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখেন।
আচ্ছা আচ্ছা, পরবর্তী কি দেখাবেন দর্শক ভাইদের? পরবর্তী চার নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন।
জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন চার নাম্বার সিরিয়ালে গাভী।
জি জি,
আচ্ছা, এটা এটা কি কি বডির গাভী দেখতে পাচ্ছি? অনেক বড় সড়
এটা আপনার হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও চার দাঁত।
হলস্টাইন ফ্রিজিয়ান চার দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, কোনো লাভই কুম্বল কিচ্ছু নাই, গরুটা সুন্দরকে দর্শক দেখেন ভালো করে।
জি,
হ্যাঁ দর্শক দেখেন, দেখেন কোনো লাভই কুম্বল কিচ্ছু নাই, দেখেন।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন অনেক বড় সড়ো গাভী একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাভী বড়, কিন্তু আপনার বডিতে দেখতে পাচ্ছি একটু
এটা আপনার আঠারো বিশটা দুধ হবে এটা।
আঠারো বিশ লিটার দুধ অনায়াসে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়, বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি,
তারপর সুস্থ থাকে ইনশাল্লাহ আমি আঠারো বিশটা গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
এর বাচ্চাটা কই?
এটার বাচ্চা আপনার ওই যে ওই যে বাদাল হয়েছে, জি হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা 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 পরেরটা ওই পরেরটা, হ্যাঁ হ্যাঁ এটা, জি জি জি।
আচ্ছা, এখানে বড় এই যে বাচ্চা, এটা না এই বড়টা, বড় গাভীর সাথে বড় বাচ্চা। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন অনেক বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কতদিন এটা?
এটা বাচ্চার বয়স আপনার আঠারো থেকে বাইশ দিন হয়ে গেছে, বাইশ আঠারো বাইশ দিন এরকমই হবে।
আঠারো বিশ দিন, পরিপূর্ণ দুধ চলে আসছে।
হ্যাঁ পরিপূর্ণ দুধ চলে আসবে।
দর্শকরা দেখতে পাচ্ছে। গ্যারান্টিটা কেমন থাকবে মানিক ভাই? এটা
গ্যারান্টি এটা আপনি বিশ বাইশ যাই বলি, এটা আমি আঠারোটা গ্যারান্টি দেবো, আঠারোটা গ্যারান্টি, যেটা লিগেল আছে ওটাই বলবো।
সারা বাংলাদেশ আঠারো লিটার দুধ
অনেক জাত গরু, এটা চামড়াটা রসুনের চুষা।
এক। আচ্ছা, একদম গ্যারান্টি আঠারো লিটার।
জি জি জি,
আচ্ছা, চামড়াটা আমরা দর্শকদের দেখাই। এই উলান উলান
উলানটা দেখেন কিচ্ছু বলে না, যে কোনো মা বোন যেমিন দিয়ে ইচ্ছা সেমিন দিয়ে বসবে। আর উলানের চামড়া দেখেন রসুনের চুষা, কাগজ কাগজ।
মাশাআল্লাহ। দর্শকরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি, এটার দাম চাচ্ছি আমি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
মানিক কাকা দাম কেমন চাচ্ছিলেন? দুই লক্ষ চল্লিশ হাজার, বিগ বডি গাভী।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ। জি জি জি, হ্যাঁ অবশ্যই হালকা সামান্য কিছু সুযোগ থাকবে, আসবে সরজমিনে এসে দুধ দোয়া দেখে নেবে।
দাম দরের সুযোগ থাকবে। যেসব দাম দিচ্ছেন এসব দামে গরু দিবেন তো, নাকি দর্শকদের লোভ দেখাচ্ছেন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দিব। মানে মানে না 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 না, ওই সিটারি ওই ওইসব লোভ না, এটা সরজমিনে আসবে, দুধ দেখবে, দাঁত দেখবে, তারপরে নেবে।
তারপরে নিতে পারবে
হ্যাঁ অনলাইনে গরু আমার কথা আপনারা ইচ্ছা যে নিবেন কি আমি বলবো না, নিতে মানা করবো না, কিন্তু আপনারা সরজমিনে আসি গাভী গরু অগত্য নেবেন। এটা বকন বাচ্চা না, খরচ করলে চলে যাবেন।
সরজমিন এসে। আচ্ছা, দাম চেয়েছেন দুই লক্ষ চল্লিশ হাজার, কথা বলার সুযোগ থাকবে।
জি জি জি, হ্যাঁ হালকা কিছু সামান্য সুযোগ থাকবে।
আচ্ছা, পরবর্তী সর্বশেষে কি দেখাবেন?
এই একটা আছে আপনার হচ্ছে দেখেন, এটা কেউ কেউ রানী শঙ্কর বলে, এটা আবার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
এইবারে আসেন। জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁতে।
জি জি হ্যাঁ হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
দর্শকরা দেখেন উলান পালান তো বেশ খুব বাড়ছে দেখতে পাচ্ছি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
হুম হুম এটা তুলো না, তুলো না, কাটি দাও।
সিরিয়ালে এটা হচ্ছে পাঁচ নাম্বার গাভীটা, সাদা রঙের, একদমই সাদা, বড়সড় গাভী।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি।
এটা কি জাতের?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, বড়সড় গাভী। সাথে এটা বাচ্চাটা আছে, কি বাচ্চা এটা?
হ্যাঁ ষাঁড় বাচ্চা। এটা বয়স হয়েছে বাচ্চার আড়াই মাসের উপরে বয়স হয়ে গেছে।
আড়াই মাসের উপরে হয়েছে।
হ্যাঁ বীজ দিয়ে আছে গরুটা, এখনো দুই বেলা পনেরোশোর দুধ আছে লিগেল।
এ তো বাচ্চাটা বয়স আড়াই মাস, আর এখন পনেরো লিটার দুধ, আবার প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ পনেরোশোর দুধ আছে।
কয় মাসের প্রেগনেন্ট?
এটা আপনি ধরেন দুই মাস পার হয়ে গেছে। এটা কপাল, কেউ যদি নেয় তার কপাল।
আচ্ছা, কেউ যদি না এখন কপাল হিসেবে নিবে।
হ্যাঁ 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 নিতে হবে।
আর দুধের গ্যারান্টি কেমন থাকে মানিক কাকা?
এটা পনেরোশোর পনেরোশোর গ্রাম থাকবে, পনেরো ষোলোশোর গ্রাম।
পনেরো থেকে ষোলো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ গ্রাম থাকে। উলানটা নাই আসলে মাকড়া উলানে গরু, হলস্টেইন ফ্রিজিয়ান যেটা অরিজিনাল, ওটা উলানটা পাতলা মানে ছোটই হয়।
আচ্ছা মাশাআল্লাহ, দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
জি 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 এক দামে, এক দামে গাবি, কোনো দরদাম চলবে না, কোনো ভাল ভাল লাগলে নেবে ইনশাল্লাহ।
কি দামে গাভী দিলেন আজকে? পানির চেয়ে কম দামে।
না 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 পানিটা কম দাম কেন, এটা তো টাকা দিয়ে নেবে, কিন্তু টাকা না।
তে দুই লক্ষ দশ হাজার দাম চাইলেন এই গাভীটা, বাচ্চা আছে আবার দুধ আছে, কি দামে দিচ্ছেন এসব দামে?
জি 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 হ্যাঁ সাথে বাচ্চা, সার বাচ্চার সাথে একদম চিপ রেট। আসলে দাম চায় তো গরু বেচা যায় না, আসলে দাম চালে তো আড়াই লাখ তিন লাখও চাওয়া যায়, চালে তো হবে না, মানুষ তো লিবে সেই সেই সাধ্যের ভিতর চাতে হবে, এটা হলো কথা।
জি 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 আচ্ছা, মোটামুটি আজকে দেখালাম পাঁচটা গাভী, আজকে কি পাঁচটায় দেখাবেন?
জি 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 পাঁচটায়, হ্যাঁ পাঁচটায়।
সর্বশেষ আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলবো, আমার এক দর্শক আইছে, একজন আইছে, উনি আপনার হচ্ছে ইয়ার থেকে আইছে, উনি আপনার পাঁচ ছয়টা লিছে, ওই যে ওই পার সব বাঁধা আছে ওইগুনা, ওগুনা ওনারা লিছে, আর এগুনা আছে, ওনারা আসবে, যে যেখান থেকে আসবে সরজমিনে আসবে, আসি দেখি শুনি দুধ দহন করি দেখি ইনশাল্লাহ লিবে আলহামদুলিল্লাহ।
জি, নিতে পারবে।
জি জি।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মানিক, সোনিয়া dairy farm, মুলাডুলি, ঈশ্বরদী থানা, গ্রাম আপনার মুলাডুলি, মুলাডুলি বাজার।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা দেওয়া আছে, দর্শক যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি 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 আজ পর্যন্ত।
আজকে এই পর্যন্তই।